আসলে কোন দিকে এসেছিলাম, কোন দিক দিয়ে এসেছি স্যার?
হ্যাঁ সেটা আমি বুঝতে পারছি না, আমরা কোন দিক দিয়ে প্রবেশ করলাম,
আমরা কোন, আমরা কি আরো
আমরা বেরোতে পারবো তো?
আমরা কোন দিক দিয়ে, আমরা কি আদৌ ঠিক পথে যাচ্ছি নাকি আমরা আমরা কি এদিকে তো কোনো দিন অন্তর এদিকে কি তুমি এসছো?
বেঁধে পারবো? হ্যাঁ, এই জিনিসগুলো বোঝা। আরে এদিকে তো আমরা আসিনি। হ্যাঁ, এই টাইমে এসছিস এদিকে অন্তর? এটা কোথায় এসছিস?
জোরে জোরে জোরে
আমার মনে হচ্ছে আমরা পথটা হারিয়ে ফেলেছি।
হ্যাঁ,
অন্তর জোরে বল না, আমি কিন্তু এরকম জায়গায় তো আসিনি।
না,
অতটা নাটকীয় না,
এই ভিডিও হচ্ছে এগুলো আবার, এইগুলো আমরা আসিনি তো।
না এরকম জায়গায় আমাদের এরকম জায়গায় কিন্তু আসিনি আমরা কোনোদিন।
অন্তরের রাস্তাগুলো চিনিস তুই?
এই ভয় দিস না আমাকে,
অন্তর চিনিস রাস্তাগুলো?
কিরকম একটা আওয়াজ হচ্ছে দেখো, পাতা মচমচ যে আওয়াজটা
কথা না বলে এই আওয়াজটা ক্যাপচার কর।
বুঝতেই পারছো, মানে এখানে কারো পদচারণ হয় না, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তাহলে এতটা এরকম আওয়াজ
জঙ্গল দেখা
কাম ফাটছে।
মাটিও কেঁদে কেঁদে উঠছে।
হ্যাঁ, কি কথা বললো মনে হলো?
আর চারিদিকে অন্ধ কে নড়ে উঠলো মনে হচ্ছে, কিছু একটা নড়ে উঠলো মনে হচ্ছে।
স্যার কাছে থাকুন,
আরে
কথা বলছে
লাইট লাইটটা বন্ধ কর, সবগুলো বন্ধ কর,
আওয়াজটা কিসের?
কেউ না কেউ একটা কথা বলেছে। দাঁড়া,
আচ্ছা ওখানে লাইটটা জ্বলছে কিসের?
অফ কর, অফ কর, অফ কর।
এটা কি জ্বলছে নিচে, জ্বলছে নিচে মনে হচ্ছে।
স্যার অফ করে দেবো কি?
না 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 না, সব ফ্ল্যাশ জ্বালানো হোক, ফোনে ফ্ল্যাশ জ্বালা।
হ্যাঁ ফ্ল্যাশ জ্বাল, ফ্ল্যাশ জ্বাল, কি একটা হ্যাঁ কি কি জ্বলছে নিচে মনে হচ্ছে।
ভয় দেয়,
এই
হাঁকছে মনে হয়।
ওই যে ওইদিকে কিছু একটা।
ওই ওই কি নড়ছে, পাতাটা নড়ছে কেন এভাবে?
তাই তো, তাই তো,
ওই ওই কলা গাছের পাতাটাই কিন্তু নড়ছে, অন্য কোনো গাছের পাতা নড়ছে না।
পিঁপড়ে কামড়াচ্ছে আমাকে।
হ্যাঁ
এই ভাববার বিষয়।
ঠিক আছে, এখান দিয়ে আমরা আগে এখান দিয়ে বেরিয়ে যাই।
আচ্ছা এটা এটা হচ্ছে কি আমাদের সাথে?
আমরা রাস্তা চিনতে পারছি
হাই গাইস, এগুলো কি হচ্ছে আমাদের সাথে তোমরা দেখতেই পাচ্ছ।
ও ওইটাই শোন, ওটা আরো ভয়ঙ্কর,
কোন দিকে।
ডান দিকে তো আরো ভয়ঙ্কর।
ওরে বাবা রে,
আমরা পথ হারিয়ে ফেলেছি।
অন্তর থেকে অন্তর তুই চিনতে পারছিস ভাই এই রাস্তাগুলো আসলে কোথায়?
এই ঢাক,
হ্যাঁ, ওরে কোথায়?
আগে মানুষ এখানে
এই বলবে তো কথা তো আছে এগুলো।
এখানে কবর, কবর দিত, কবর।
কবর, কবর, এখানে তো
হ্যাঁ,
এটা হ্যাঁ নকশিকাঁথা মাঠের সেই সে দাদি কবর,
দাদির কবর।
হ্যাঁ,
তারপর সেখানে পৌঁছে গেছি।
দেখুন মরা গাছ,
ওই এইদিকে কি পড়লো মনে হলো?
এই আওয়াজটা কিন্তু ভয়ঙ্কর আওয়াজ লাগছে।
গাছটা দেখুন তো।
আর কোথা? ওরে বাবা রে,
আরণ্যকের সেই গহীন জঙ্গলে প্রবেশ করেছি আমরা।
এই আমরা সবাই দাঁড়িয়ে আছি না,
লাইটটা কোথায়?
হ্যাঁ
শব্দটা কি করে হচ্ছে কিসের? কে মনে হচ্ছে হেঁটে যাচ্ছে?
এই কে হেঁটে চলে গেল?
হ্যাঁ,
কে হেঁটে গেল?
সে আওয়াজটা কিসের?
কেটে গেল। হ্যাঁ,
এই কি ব্যাপার? আমার সবাই দাঁড়িয়ে আছে আস্তে আস্তে কোথার থেকে হেঁটে
লাইটটা সব অফ,
এই
গেল আস্তে আস্তে কোথার থেকে। এই এই ডালটা ভেঙে পড়লে মাত্র,
এদিকে এদিকে,
লাইটটা অফ কর।
এই ডালটাই মাত্র ভেঙে পড়লো, দাঁড়িয়ে ছিল এতক্ষণ ডালটা, এই মাত্র ভেঙে পড়লো,
এই কি হলো? কিভাবে আমার ক্যামেরা ক্যাপচার করতে পারছে না?
ক্যামেরা তো কিছুই দেখা যাচ্ছে না।
এই এই মাত্র ডালটা ভেঙে পড়লো, এতক্ষণ দাঁড়িয়ে ছিল ডালটা।
আমার ফোনে কাজ করছে না।
কি হলো এটা?
কি
কি হলো?
ভয়ঙ্কর জায়গা।
সমস্ত ডাল ঠিকঠাক থাকা সত্ত্বেও এই গাছটা ভেঙে পড়লো।
হঠাৎ এরকম ভয়াবহ হাওয়া হাওয়া হচ্ছে কেন?
দেখি হচ্ছে আমাদের সাথে। হাই গাইস, দেখতেই পাচ্ছ তোমরা,
এদিকে লাইট মারছে না।
এটা কি?
আমরা বুঝতে পারছি না কি হচ্ছে আমাদের সাথে।
এই আবার কেউ একজন ডাকলো মনে হলো।
ভাই, এখানে সব সব থাকতে পারে, দেখি
ভাই ভাই ভাই, এই শোন স্যার, আমাদের কি এত ভিতরে যাওয়াটা ঠিক হচ্ছে?
না না, আমার মনে হচ্ছে ঠিক আছে। এই ওই জায়গাটা কি আছে চলো, কে ফোন করছে আমাকে?
চলুন না স্যার, চলুন না।
আসুন, আরো ভয়ঙ্কর জায়গা।
হুম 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 ঠিক আছে, রাখ, আমি কল করে নিচ্ছি তোকে, রাখ রাখ।
কিরম একটা?
দিদি টর্চ লাইট না আনলে হতো না।
এ কি হলো কি হলো?
ব্যাঘ্র ব্যাঘ্র
ব্যাগগুলো খাবো?
হ্যাঁ হ্যাঁ
ব্যাঘ্র শাবক কাঁদিতেছে।
হুম, সে কি?
হ্যাঁ
হ্যাঁ, আরো ভয়ঙ্কর।
আচ্ছা, ওখানে কি জ্বলছে নিভছে মনে হচ্ছে দূরে?
হ্যাঁ,
ওই সুদূরে কি একটা জ্বলছে নিভছে মনে হচ্ছে?
ক্যামেরায় তো ক্যাপচার হচ্ছে না অত দূর।
হ্যাঁ হ্যাঁ, কি একটা জ্বলছে?
এখানে কি জ্বলছিল সেটা তো লাইট লাইট
আলো আলো আলো, সবাই আলো।
Flash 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 flash, attention please. কি একটা জ্বলছে কিন্তু এখানে মনে হচ্ছে।
দেখিস ভাই, এখানে
গাইস তোমরা দেখতে পাচ্ছ হয়তো, বা ক্যামেরায় হয়তো পুরোটা।
এই কি চন্দ্রমোড়া কিন্তু থাকে, ভীষণ ভয়, বিষাক্ত, এটা কামড়ালেই ব্যাস কোটে মরে যেতে হবে।
এ চল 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 চল, এই তাহলে তাহলে দরকার নেই।
এই অত তাহলে অত কিছু হবে না।
আরে না,
আরে না,
আরে এই সব জায়গায় থাকবে না, ওই ফাঁকা মাঠে ব্যাঙ ধরতে গিয়েছে ওরা।
ওরে ভাই
দেখিস এদিকে ভেঙে ভেঙে
এই এই জায়গাটা কি রে?
গো,
আচ্ছা, আমরা তাহলে
আয় না, কি ভয়ঙ্কর জায়গা।
ভীষণ ভয়ঙ্কর মানে বিভৎস এক ভয়ঙ্কর জায়গায় পৌঁছে গেছি।
ওরে বাবা রে,
মানে এর আগে কেউ হয়তো এতটা সাহস দেখে উঠতে পারেনি এই রাতের অন্ধকারে,
রাত্রের বারোটার সময় এমন একটা।
এ যদি গিটারে নিয়ে আসা হলো তাহলে কি ভয় পেত না?
রাতের অন্ধকারে এই মানে এই রাতে এরকম জায়গায়
ওরে বাবা রে, কানের মধ্যে কি মুখে চোখে মারছে,
কি আমাদের ক্যামেরাম্যান রাজা তাকে রীতিমতো মানে উত্তপ্ত করছে, তাকে আহ মানে বিব্রত করছে যাতে
সে আহত আহত নিহ
আমার হাত কাঁপছে,
সে যাতে ক্যাপচার না করতে পারে মুহূর্তগুলো।
আমার হাত কাঁপছে,
তাও আমরা সাহসিকতার সাথে এবং এগিয়ে যাচ্ছি একমাত্র গাইস তোমাদের জন্যই,
এগিয়ে যাচ্ছি।
আমার হাত কাঁপছে।
তোমাদেরকে দেখাবো বলে আমরা দেখো কতটা লাইফ রিস্ক নিয়ে এগিয়ে যাচ্ছি,
আমার এমনিতেই একটুখানি প্রেশার ফল করে।
একমাত্র তোমাদের জন্য আমরা করছি।
এবার যেখানে যাচ্ছি সেইটা কিন্তু একটু হ্যাঁ
আরো ভয়ঙ্কর, আরো ভয়ঙ্কর জায়গায়, আরো ভয়ঙ্কর জায়গায় যাচ্ছি আমরা।
হ্যাঁ স্যার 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 স্যার,
আরে ভয়ঙ্কর না, এই তো কলা গাছ লাগানো রয়েছে তোমার।
আমরা অনেক একটা জায়গা থেকে বেরিয়ে গেছি।
প্রাণ দিয়ে ফিরেছি
এগুলো কোথায়, আমরা কোথায় জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছি আমরা?
আমরা, আস্তে আস্তে কোথায় হারিয়ে যাচ্ছি, দিগ্ভস্ত হয়ে যাচ্ছি। এটা তো আমাদের বেরোনোর পথ নয়, আমরা
আরে আমরা কোথা দিয়ে আসছি?
হ্যাঁ
কোথায় যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, এ কি?
পালাও পালাও।
তাড়াতাড়ি, কিরম একটা শব্দ।
আচ্ছা, এই আওয়াজটা কিসের আসছে দূরের থেকে? গম গম একটা আওয়াজ।
ওরে
কি হলো?
অলরেডি এসে গেছে, কলার পাতা ছিঁড়ে ফোনটা
হ্যাঁ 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 চলো। ওটা কি?
আমি বললাম আজকে আসার দরকার নেই।
এ বৃষ্টি আসছে, তাড়াতাড়ি। আরে আমার ফোন গেছে।
অনেকটা দূর আমরা এখনো।
আরে স্যার তাড়াতাড়ি চলুন, এই সবাই তাড়াতাড়ি চলুন। আরে
হালকা রান, হ্যাঁ, slow run, slow run, slow run.
হ্যাঁ স্যার এরকম, বাহ স্যার তো ভালো দৌড়াই।
হাই গাইস, এরকম হরর এবং অ্যাডভেঞ্চারাস মুহূর্তগুলোকে তোমরা যদি চাও আরও আমরা ক্যামেরাবন্দি করি এবং আমার সামনে তোমাদের সামনে তুলে ধরি, তার জন্য তোমরা আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রিপশন এবং সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মধ্য দিয়ে পাশে থেকো। তাহলে আমরা আরও ভবিষ্যৎ উৎসাহ পাবো, এর থেকে আরও ভয়াবহ জায়গাগুলোতে আর কি নিজেদেরকে নিতে পারবো। তোমাদের পাশে পেলে, সাথে পেলে সেই মনোবল আমাদের বাড়বে। আমাদের টিম মেম্বার সবাইকে নিয়ে আমরা আরও মানে এর থেকেও ভয়ঙ্কর জায়গা, মানে যেখানে কিনা কেউ যাওয়ার সাহসই দেখিয়ে উঠতে পারেনি, সেই জায়গাগুলোতে আমরা পৌঁছে যাবো। তোমাদের সকলের ভালোবাসা থাকলে এবং পাশে থাকলে তোমরা অবশ্যই সেটা পারবো। Thank you guys.